আমাকে অনেক পেশেন্টই জিজ্ঞেস করেন যে আমরা ACL স্ক্রু সার্জারির সাথে ফাইবার টেপ সার্জারি করাতে পারি। তো এই বিষয়ে জানার আগে আমাদের বোঝা জরুরি যে FiberTape Internal Brace কিভাবে কাজ করে। আমি Doctor Nagendra Prasad, sports injury and arthroscopic surgeon, ক্রুসিয়েটে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি কথা বলবো স্ক্রু ACL সার্জারির সাথে FiberTape Internal Brace লাগানো ঠিক হবে কিনা। FiberTape Internal Brace একটি প্রোটেকশন ব্রেস। এটি আপনার লিগামেন্টকে প্রোটেক্ট করার জন্য লাগানো হয়। অনেকজনই এটিকে প্রপার লিগামেন্ট ভাবে, যেটা একদমই ভুল ধারণা। যদি এমনই হতো তাহলে এটিকে লাগানোর কি প্রয়োজন আর এটা কিভাবে কাজ করে? আসুন একটি ছোট্ট উদাহরণের দ্বারা বুঝি। যেমন গাড়িতে আমরা সিট বেল্ট পরি এই জন্যই যে যদি কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয় তাহলে যেন চেস্ট বা হেড ইনজুরি না হয়। আপনি এইটা ধ্যান দিয়েছেন যে সিট বেল্ট বেশি টাইট হয় না, একটু লুজ থাকে, তবুও সে আপনাকে কমপ্লিট প্রোটেকশন দেয়। এরকমই FiberTape Internal Brace সার্জারিকে সিভিয়ার লক দ্বারা আলাদাভাবে ফিক্স করা হয় আর গ্রাফটকে adjustable tight rope, adjustable loop আর বাটনের দ্বারা ফিক্স করা হয়। সার্জারির সময় ফাইবার টেপকে লিগামেন্টের তুলনায় একটু লুজ রাখা হয় যেন এটি সিট বেল্টের মতো কাজ করে, আর এই জন্যই ফাইবার টেপকে আলাদাভাবে ফিক্স করা হয়। আর সেটাই স্ক্রু সার্জারিতে আলাদা আলাদা ফিক্স করার অপশনই নেই। গ্রাফট আর ফাইবার টেপ দুটোকেই স্ক্রুর সাথে ফিক্স করলে লিগামেন্টের স্মুথনেস শেষ হয়ে যায়। নর্মাল অ্যাক্টিভিটিতে হাঁটুর স্মুথনেস শেষ হয়ে যায় আর হাঁটু টাইট টাইট মনে হয়। আপনি একটা কথা বুঝে নিন যে ফাইবার টেপ লিগামেন্টকে প্রোটেক্ট করার জন্য লাগানো হয়, কিন্তু ফাইবার টেপকেই লিগামেন্ট ভাবা ভুল। এই জন্যই কোনো ধরনের সার্জারি বেছে নেওয়ার আগে তার বিষয়ে জানা অত্যন্ত জরুরি। এর মাধ্যমে এটা বোঝা গেল যে স্ক্রু সার্জারিতে FiberTape Internal Brace possible নয়। এই জন্যই কখনো স্ক্রু সার্জারির সাথে FiberTape Internal Brace লাগানো ঠিক নয়। আশা করছি এই ভিডিওটি আপনার কাজে আসবে। যদি আপনিও ACL ইনজুরিতে ভুগছেন তাহলে নিচে দেওয়া নম্বরে আপনি আপনার এমআরআই পাঠিয়ে ফ্রি এক্সপার্ট ওপিনিয়ন নিতে পারেন। ধন্যবাদ।